সমুদ্রের বালিকারাশি সদৃশ যেসব বুদ্ধ অতীত হয়েছেন, সমগ্র বুদ্ধগণ তারা সর্বাগ্রে দানপারমী পূরণ করেছেন। তো বুদ্ধ হতে হলে অবশ্যই দান কর্ম সম্পাদন করতে হবে। এখন প্রশ্ন তো হচ্ছে, আমি তো বুদ্ধ হব না, তাহলে আমাকে দান করতে হবে কিনা? এই বিষয়টা অনেকের মধ্যে চিন্তা আসে। তো আমরা সাধারণত বুদ্ধ বলতে শুধু সম্যক সম্বুদ্ধকে বুঝি, কিন্তু বুদ্ধের প্রকারান্তর আছে। তো বুদ্ধকে তিন ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে সম্যক সম্বুদ্ধ, একটা হচ্ছে পাচ্ছেকা বুদ্ধ, আর হচ্ছে শ্রাবক বুদ্ধ। আবার আমাদের পণ্ডিতদের মধ্যে দেখা যায় একটা অনুবুদ্ধের কথা বলা হচ্ছে, যারা বইপত্র পড়ে শাস্ত্রজ্ঞ হয়। বুদ্ধ ধর্ম দর্শনে এই তিন প্রকার বুদ্ধ সম্পর্কে যদি ব্যাখ্যা করা হয়, সম্যক সম্বুদ্ধ হচ্ছে যিনি দশ পারামি, দশ উপপারামি, দশ পারমার্থ পারামি পূরণ করে চারি অসংখ্য লক্ষাধিক কল্প অথবা আষ্ট অসংখ্য লক্ষাধিক কল্প অথবা 16 অসংখ্য লক্ষাধিক কল্প পারামি সম্ভার পূরণ করে যিনি চারি আর্য সত্য দর্শন করে সমগ্র আসব তৃষ্ণাকে ক্ষয় করবেন এবং চতুরার্য সত্যের দর্শনে প্রতুৎ সমুৎপাদ নীতি সহ আবিষ্কার করে দুঃখ মুক্তির নির্বাণ সাক্ষাৎ করবেন, তিনি হচ্ছেন সম্যক সম্বুদ্ধ। এবং দেবমানবের হিতার্থে তিনি তার লব্ধ সে নির্বাণ প্রদাহী ধর্ম তিনি প্রচার করতে পারবেন, তাকে বলা হয় সম্যক সম্বুদ্ধ। পাচ্ছেকা বুদ্ধ যিনি নিজে নিজেই পারমি পূরণ করে বুদ্ধ হবেন, অর্থাৎ নির্বাণ সত্য আবিষ্কার করবেন, কিন্তু সে নির্বাণের পথ আপনাকে বলতে পারবে না, ধর্ম দেশনা করতে পারবে না। ওনার সর্বোচ্চ আশীর্বাদ হচ্ছে আবিবাদ আনাসিলাসা নিঃসং বুদ্ধ বাঁচাই সাত্তারও ধাম্মা পাঠান্তে আইবন্ন সুখাং বলা, এই কথাটা বলবে, কিন্তু এর বাহিরে কোনরূপ ধর্ম কথা তিনি বলতে পারবেন না। এটাকে বলা হয় পাচ্ছেকা বুদ্ধ। শ্রাবক বুদ্ধ যিনি সম্যক সম্বুদ্ধের কাছ থেকে ধর্ম দেশনা শ্রবণ করে সেই ধর্ম দেশনা অনুসারে তার জীবনকে অতিবাহিত করবেন এবং অতিবাহিত করতে করতে আর্য অষ্টাঙ্গিক মার্গপথে গমন করে যিনি অরহত হবেন, সমগ্র আসক্তি তৃষ্ণা ক্ষয় করবেন, তাকে বলা হয় শ্রাবক বুদ্ধ বা অরহত। সুতরাং আমরা শুধু একজন বুদ্ধকে চিন্তা, আমরা যেহেতু দুঃখ মুক্তি চাই, আমরা দুঃখ থেকে মুক্ত হতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই বুদ্ধ হতে হলে দশ পারামি, দশ উপপারামি, দশ পরমার্থ পারামি পূরণ করতে হবে। আজকে চন্দ্রবোধি ভিক্ষু সেই সম্পর্কে আপনাদেরকে ধর্ম দেশনা করেছেন। পারামি বলতেই বলা হয় যে পূর্ণতা, একটি লক্ষ্যবস্তু দেওয়ার জন্য আমি যে পূর্ণতা, পরিপূর্ণতা সাধন করব সেটাই। তাই আজকের এখানে যে অষ্টপরিষ্কার বিভিন্ন দানীয় দ্রব্য, এটাকে যদি অতি সংক্ষেপে বলা হয়, এটা হচ্ছে দান পারামি। এগুলো যত দান করবেন এটা পারামি পূর্ণতা হবে। এবং দেহের অঙ্গ প্রত্যঙ্গ দান, এটাকে হয় উপপারামি। আবার যখন নিজের জীবন উৎসর্গ করা হয় অপরের জন্য, তখন সেটা হচ্ছে পরমার্থ পারামি। তো আজকে যে উপলক্ষে আপনারা এই পুণ্যময় কর্ম সম্পাদন করছেন, আমাদের প্রয়াত সনদ বাবুর উদ্দেশ্যে তিনি মৃত্যুবরণ করেছেন। আমাদের সকলের কাছে এটা একটা বড় বেদনাদায়ক, দুঃখদায়ক। কেন? কারণ কি? কারণ আমরা কেউ চাই না আমাদের প্রিয়জনকে হারাতে। আমরা চাই আমাদের প্রিয়জনগুলো আমাদের সাথে সব সময় থাকতে। কারণ বুদ্ধ জগতে যে সমগ্র দুঃখকে আটটি ভাগে ভাগ করেছেন, তার মধ্যে একটি হচ্ছে প্রিয় বিয়োগ দুঃখ। এই প্রিয়জন, এখানে আমরা যারা আছি কেউ বলতে পারবে না মানতে আমাদের কাছে এই দুঃখটা নেই, আমাদের সবার কাছে দুঃখ আছে। কেন? কারণ আমরা কেউ না কেউ মা বাবাকে হারিয়েছি অথবা হারাবো, হারাতে হবে। স্বামী বলেন, স্ত্রী বলেন, পুত্র বলেন, কন্যা বলেন, জগতে যত কিছুই প্রিয় বস্তু আছে, প্রিয় বাড়ি, প্রিয় গাড়ি, প্রিয় সম্পদ, হ্যাঁ, প্রিয় অট্টালিকা, প্রিয় পুত্র, প্রিয় কন্যা, যত প্রিয় আছে সমগ্র প্রিয়কে ছাড়তে হবে। এমন কোনো কেউ বলতে পারবে না বানতে আমি কোনোদিন কোনো প্রিয়জনকে হারাবো না। আমরা বুদ্ধের সামনে গিয়ে কত শপথ করি, হ্যাঁ, কত প্রার্থনা করি, একসাথে থাকবো, একসাথে চলবো, কখনো ছাড়বো না, কত ধরনের প্রার্থনা আমরা করি, কিন্তু আসলে কি সেগুলো আমাদের মধ্যে বিদ্যমান থাকে? থাকে না তো, ছাড়তে হয়। এটাই হচ্ছে জগতের দুঃখ। আমরা কেন পারামি পূরণ করব?
কেন বুদ্ধ হব, কি জন্য হব? কারণ দুঃখ থেকে মুক্তি হওয়ার জন্য। তাই দুঃখটা আমাদেরকে উপলব্ধি করতে হবে। দুঃখ যদি উপলব্ধি না করে তাহলে সে মানুষের মধ্যে কখনো সংবেগ উৎপন্ন হবে না। তো আমাদের সনৎবাবু কি করতেন? তার সনৎবাবু, হ্যাঁ, সন্তবাবু, তো তিনি কি করতেন, তার কর্ম কি ছিল, এটা আমাদের একটু যদি ভাবি তাহলে বুদ্ধের কথাই বলতে হবে। বুদ্ধ যখন পরিনির্বাণ শয্যায় শায়িত, তখন আনন্দস্থবির তথাগত বুদ্ধকে প্রশ্ন করেছিলেন যে তথাগত বুদ্ধ, আপনি তো পরিনির্বাপিত হবেন, তো আপনি যখন জীবিত ছিলেন তখন বিভিন্ন দিক থেকে উপাসক উপাসিকা, ভিক্ষু ভিক্ষুণী তারা এসে আপনাকে দেখে সংবেগ উৎপন্ন করত। সংবেগটা কি? যে মানুষের জীবনে সংবেগ উৎপন্ন করবে না, সে কোনো কিছুকে প্রকৃষ্ট রূপে দেখতে পাবে না। তো সেজন্য সংবেগটা আমাদের জানতে হবে। সংবেগটা হচ্ছে নিজের মধ্যে আত্মজিজ্ঞাসা। যেমন আমাদের শ্রদ্ধেয় বনভান্তে যখন 12 বছরের একটা ছেলের মৃত্যু দেখল, তখন উনি চিন্তা করেছেন, ওনার জীবনী পড়লে জানা যায়, হা এই ছেলেটা মারা গেল, আমিও তো মরে যাব, জীবনটা তো মৃত্যুর অধীন, ওহো এটা কি জীবন, এটা থেকে আমি কিভাবে মুক্তি পাব? এই চিন্তা করে তিনি কি করেছেন, গৃহত্যাগ করেছিলেন। তথাগত বুদ্ধ সিদ্ধার্থ অবস্থায় ঠিক অনুরূপ তিনি কি করেছেন, যে চিন্তা করেছেন, ও এই তো জরাগ্রস্ত, ব্যাধিগ্রস্ত, মৃত্যু, তিনটা নিমিত্ত দেখেছেন না? এগুলো দেখেই তার মধ্যে একটা সংবেগ উৎপন্ন হয়েছে। যেমন আর একটু বলি, আমরা যখন কোনো মহিলা বা কোনো পুরুষকে দেখলাম একেবারে হ্যান্ডসাম, সুটাম, কত সুন্দর, কিন্তু যখন ওনার বয়সটা 80-90 হলো বা রোগ ব্যাধি উৎপন্ন হলো, দেখতে কেমন হয়ে গেছে কঙ্কালের মতো, তখন মাঝে মধ্যে আমরা বলি না, হ্যাঁ মানুষটা কেমন ছিল, কেমন হয়ে গেছে, দেহটা কেমন হয়ে গেছে, কত সুন্দর ছিল, এখন কেমন জানি হয়ে গেল, দেখতে কিরকম লাগছে। এই ধরনের একটা চেতনা মানুষের মধ্যে উৎপন্ন হয় না? মূলত এটাই হচ্ছে সংবেগ।
বুদ্ধকে আনন্দ জিজ্ঞাসা করলেন, তথাগত বুদ্ধ, আপনি তো পরিনির্বাপিত হবেন, কিভাবে মানুষের মধ্যে সংবেগ উৎপন্ন হবে? তখনই বুদ্ধ বললেন, আনন্দ, রাজকুমার সিদ্ধার্থ যেখানে জন্মগ্রহণ করেছে সে স্থানে গিয়ে যদি কেউ কোনো উপাসক উপাসিকা ভিক্ষু ভিক্ষুণী এরূপভাবে সংবেগ উৎপন্ন করে, এখানে সে রাজকুমার সিদ্ধার্থ জন্মগ্রহণ করেছেন, তখন তার মধ্যে সংবেগ উৎপন্ন হবে। যেখানে তিনি বুদ্ধত্ব লাভ করেছেন, যদি সেখানে সংবেগ উৎপন্ন করেন, সে জগৎ শ্রেষ্ঠ জগৎগুরু তথাগত সম্যক সম্বুদ্ধ এই ধরাধামে এই স্থানেই বোধিবৃক্ষ তলেই তিনি বুদ্ধত্ব লাভ করেছেন। এটা যখন চেতনা করবে তখন তার মধ্যে সংবেগ উৎপন্ন হবে। যখন সারনাথে ঋষিপতন মৃগদাবে প্রথম ধর্মচক্র প্রবর্তন সূত্র দেশনা করেছেন, সেখানে গিয়ে যদি এরূপ সংবেগ উৎপন্ন করে, এখানে সেই ভগবান তথাগত সম্যক সম্বুদ্ধ প্রথম ধর্মচক্র প্রবর্তন সূত্র দেশনা করেছেন, এরূপ চেতনা যখন তার মধ্যে উৎপন্ন হবে তখন এই সংবেগ উৎপন্ন হবে। যখন কুশিনারার যেখানে বুদ্ধ পরিনির্বাপিত হবেন সে স্থান দর্শন করে যদি কারো অন্তর্জগতের মধ্যে চেতনা উৎপন্ন হয় যে এখানেই তথাগত বুদ্ধ জগৎ শ্রেষ্ঠ বুদ্ধ জগৎ যদি এখানেই পরিনির্বাপিত হয়েছেন, তখন তার মধ্যে একটা সংবেগ উৎপন্ন হবে। এটা বুদ্ধ পরিনির্বাণের পূর্বে আনন্দকে এই কথাটা বলেছেন। আপনারা যারা বুদ্ধ হয়ে গিয়েছেন, আপনাদেরকে একটা আমি প্রশ্ন করব, উত্তর দেবেন না, উত্তরটা আমি দেব, শুধু মিলিয়ে নেবেন যদি মিলে যায়, না মিললে চুপ থাকবেন। যাওয়ার সময় যখন গাড়িতে উঠে আমরা আত্মীয় পরিজন সবার জন্য প্রাণ কাঁদে, ছেলের পরীক্ষা, মেয়ের পরীক্ষা, অমুক সমুক, এই সে চাকরি বাকরি যার যেটা আছে এগুলো নিয়ে অনেক প্রাণ। নাতি নাতনি থাকলে বৌমাকে বলে, হ্যাঁ আমার নাতিটাকে দেখিও একটু, তাতে কোনো সমস্যা না হয়, ও কত টেনশন। বর্ডার পার হলো, তাও ফোন দিচ্ছে, কলকাতা গেল, কিভাবে সিম নিয়ে তাড়াতাড়ি ফোন করে জানাবে, এটা নিয়ে তাড়াহুড়ো। বুদ্ধ হয়ে গেল। বুদ্ধ হয়ে যখন সে বোধিবৃক্ষ তলে বজ্রাসনে গেল, ঢুকলো, আমার মনে হয় আর কারো কোনো কথা মনে পড়ে না। ওখান থেকে আসার সময় আমার মনে হয় যে কোনো ব্যক্তি প্রার্থনা করবেন যেন আবার আসতে পারে।
এই যে এটা এনভায়রনমেন্ট, এটার যে পরিবেশ, এটা আমার কাছে খুব অবাক লাগে। আমি 100 জনের মধ্যে 100 জন পেয়েছি, এই আমার কথার সাথে মিলে গেছে, মানে 100 জনের মধ্যে 100 জন। এটা একটা অদ্ভুত বিষয়। এবং শুধু আমরা বৌদ্ধ বলে নয়, আমি অনেক হিন্দু থেকেও জিজ্ঞাসা করেছি, তাদের দর্শনটাও ঠিক অনুরূপ। কেন এখানে গেলে একটি এমন সময় উৎপন্ন হয়। তো আমাদের সন্তু বাবু তিনি এই চারি পুণ্য তীর্থস্থান অসংখ্য মানুষকে দর্শন করিয়েছেন এবং খুবই ভদ্র আসলে মানুষ ছিল, আমার পরিচিত জন ছিল। আমিও কয়েকবার যখন বুদ্ধ হয়ে গিয়েছি, অনেকবার ওনার সাথে দেখা হয়েছে আমার। অনেক সময় আমাকে ফান করে সংঘদানে অংশগ্রহণ করতে, আপনি আসতে একটু ধর্ম দেশনা করলেন, এইভাবে তিনি অসংখ্য পুণ্যকর্ম সম্পাদন করেছেন। এটার দ্বারা মানুষের বহুবিধ পুণ্য। কালকে ধর্মদেশনায় আমি একটি বিষয় বলেছিলাম, সেটা হচ্ছে পুদ্গল প্রয়ত্তি গ্রন্থে যে চার প্রকারের পুরুষের কথা বলেছিলাম। তো চার প্রকারের পুরুষের মধ্যে এক প্রকার পুরুষ অসৎ পুরুষ। অসৎ পুরুষ মানে যারা নিজে পাপ কর্ম করে, খারাপ কাজ করে, প্রাণী হত্যা করে, চুরি করে, হ্যাঁ, অকুশল কর্মে নিমজ্জিত। খুব সংক্ষেপে বলছি। একটা হচ্ছে অতিশয় অসৎ পুরুষ, অর্থাৎ নিজেও পাপ করে অপরকেও পাপ করতে উৎসাহিত করে, মানে সে মানুষগুলো আরো খারাপ, এটাকে বলে অতিশয় অসৎ পুরুষ। আরেকটা হচ্ছে সৎ পুরুষ, যে নিজেই সবসময় পুণ্যকর্ম, ভালো কর্ম, সৎ কাজ সবসময় সম্পাদন করে, প্রাণী হত্যা, চুরি, ব্যভিচারী, মিথ্যা, ভেদ, কর্কশ, সম্প আলাপ, বাজে আলাপ, এগুলো থেকে পরিত্যাগ করে জীবন যাপন করে, নিজে নিজে পুণ্যকর্ম সম্পাদন করে, এটাকে বলা হয় সৎপুরুষ। আরেক প্রকার পুরুষ আছে অতিশয় সৎপুরুষ। অতিশয় সৎপুরুষকে যে নিজেও পুণ্যকর্ম করে, সৎ কাজ করে, ভালো কাজ করে, কুশল কর্ম সম্পাদন করে এবং সেই ব্যক্তি অপরকে কুশল কর্ম, সৎ কাজ, ভালো কাজ করতে উৎসাহিত করে, সবসময় সৎ পরামর্শ প্রদান করে, পুণ্যকর্ম করার জন্য উৎসাহিত করে, তিনি হচ্ছে অতিশয় সৎপুরুষ। তো আমি সন্তুবাবুকে অতিশয় সৎপুরুষ কিনা আমি সেটা বলবো না, তবে তার যে কাজটা ছিল যে তিনি নিজেও পুণ্য কর্ম করার জন্য সে বুদ্ধ হয়ে যেতেন, অপরকেও তিনি সাথে করে নিয়ে যেতেন এবং সাথে করে নিয়ে যে পুণ্য কর্মগুলো তিনি সম্পাদন করতেন। তা আমি মনে করি মানুষ তো সকল মানুষ মৃত্যুর অধীন। সন্তুবাবু যে আজীবন বেঁচে থাকবেন তা না, কিন্তু আমাদের প্রত্যাশা ছিল তার বয়স ক্রমে 80-100 বছর হোক, এটা আমাদের সবার প্রত্যাশা থাকে। আর নয়তো মরলে যে আমরা যে কেউ না মরুক সেটা আমরা বলতেও পারবো না, অথবা মরবে না তার কোনো গ্যারান্টি দেওয়া কারো পক্ষে সম্ভব নয়। কারণ অতীতেও মানুষ মরেছে, এখনো মরছে, ভবিষ্যতেও মরবে, এটা জগৎ সত্য। তবে আমাদের সকলের প্রত্যাশা ছিল হয়তো আরো কিছুকাল বাঁচবেন। হঠাৎ তার মৃত্যুর সংবাদটা শুনে আসলে আমি নিজেও খুব অবাক হয়েছি। তো এখানে কর্মের অধীন অরহত এমন আছে যাদের অতীত কর্ম যদি থাকে তার আয়ু অনুসারে তার জীবনের গতি এটা স্বাভাবিক হয়। তো সেই ক্ষেত্রে আমি মনে করি তিনি হয়তো মারা গেলেও কিন্তু তার যে কর্ম, তার যে সৃষ্টি, তার যে মানুষের প্রতি ভালোবাসা, আন্তরিকতা, এগুলো মানুষ আজীবন মনে থাকবে। এবং আমি মনে করি সেই মৃত্যুকালীন সমাধিতে এই যে অসংখ্যবার তিনি বুদ্ধগয়ায় গিয়েছেন, আমাদের শ্রদ্ধেয় রাষ্ট্রপাল ভান্তে আপনারা মৃত্যু সময়কালে পঞ্চনিমিত্তের কথা যে বলেন, এখানে বুদ্ধের কর্তৃক কথা, সেখানে বলা হয়েছে যদি কেউ মৃত্যুর সময় যে বুদ্ধগয়া চারি পুণ্য তীর্থস্থান এগুলো যদি চিত্ত নিমিত্তে মৃত্যুর চ্যুতি ঘটে তাহলে তারা ঊর্ধ্বগতি লাভ করতে পারে। তো যেহেতু তিনি বারংবার সেখানে গিয়েছেন বহুবার, সুতরাং সে চিত্ত করে যদি তার মৃত্যু হয় তাহলে তিনি অবশ্যই ঊর্ধ্বগতি লাভ করবেন। তবে আমরা তো আর অন্তর্যামী বা অনন্তযামী হতে পারি নাই, তার কর্মই তার গতি প্রাপ্ত হবে। বুদ্ধ এটা বলেছেন যে গাব্বামেকি উপাজান্তি নিরয়ং পাপাকাম্মিন সাগ্গাং সুগতি নয়ান্তি পারিনির্বান্তি আনাসাব। তথাগত বুদ্ধ বলেন, মানুষ মৃত্যুবরণ করার সাথে সাথে যারা পাপী তারা নরকে উৎপন্ন হয়, যারা পুণ্যবান তারা স্বর্গের মধ্যেই উৎপন্ন হয়, আর যারা ক্ষীণ শ্রাবক অর্থাৎ সমগ্র আসব তৃষ্ণাকে ক্ষয় করেছেন তারা নির্বাণ প্রাপ্ত হয়। তো আমাদের উপাসক নয়নবাবু তিনি, সন্তুবাবু তিনি যে সমগ্র আসব তৃষ্ণা ক্ষয় করে।